আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর বাড়িতে। জোরে বল, কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। তারপর দিকে দিকে চারিধারে ফারিস্তারা ঘুরিছে, আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। জোরে বলো, চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। মদিনাতে কাবার কাবা মোদের নবী রয়েছে, আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। উমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, উমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, দেখে নবী নুরি চেহারা ওমর কালেমা পড়েছে, আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মারিয়া যাব। এমন নবী কোথায় পাবো, ওরে নবীর প্রেমে মরিয়া যাব। বুকে পাথর নিয়ে দেখো হযরত বেলাল বলিছে আব্দুল্লাহর বাড়িতে উপরে দিয়েছি, সেটাই মেনে নিতে হবে।
তাহলে সেইটাই মেনে নিতে হবে। আল্লাহ যদি বলেন আমি একজনের ওপরে দিয়েছি, সেটাই মেনে নিতে হবে। আল্লাহ যদি বলেন দশ
আল্লাহ যদি বলেন লাখো লাখোর কচি দিয়েছি, সেটাই মেনে নিতে, কথা বলেন না কেন? মানতে হবে কি হবে না? মোল্লা কি বাত হাম नहीं मानेंगे, আল্লাহ কি বাত হাম नहीं छोड़ेंगे, ঠিক কি না? আয় আল্লাহ, আপনি বলুন কাদেরকে পুরস্কার দিয়েছেন? আমার ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে না তো? রব্বে কারীম বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। আমি আল্লাহ পাক যত নবীন বানিয়েছি সবার উপরে প্রাইজ, উপহার, উপটোকন দিয়েছি। আল্লাহর কথা বলছি, মোল্লা কি বাত নেই। আল্লাহ আপনি আর কোথায় দিয়েছেন? ওয়াস-সিদ্দিকিন, এবং সমস্ত সত্যবাদী গণের উপরে দিয়েছি। আল্লাহ আর কাদের উপরে দিয়েছেন? আল্লাহ পাক বলছেন ওয়াশ-শুহাদা, এবং শহীদগণের উপরে আমি আল্লাহ প্রাইজ দিয়েছি। আল্লাহ আর কোথাও দিয়েছেন? ওয়াস-সালিহিন, আমি আল্লাহ পাক নেককার ব্যক্তিবর্গদের উপরে প্রাইজ, উপহার, উপটোকন দিয়েছি। নামাজে যে কথা সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম বলেছি, সেই শ্রেণী চার শ্রেণীতে বিভক্ত। তাহলে এই চার শ্রেণীদের পথে যারা চলে তারা সঠিক, আর এই চার শ্রেণীতে যারা মানে না, নামাজে বলে এক আর বাইরে বলে আর এক, বুঝতে হবে এই হলো সদ্য বেশি জাহান্নামী দলের কাঠ, জাহান্নামের ইন্ধন, জাহান্নামী কাঠ। নামাজ দেখে ভুলো না, দাড়ি টুপি দেখে ভুলো না, তেলাওয়াতে কোরআন দেখে ভুলো না। আমরা সুন্নি জামাতের মানুষ, নামাজে যেটা বলি নামাজের বাইরে সেটা মানি।
কথা বুঝতেছেন আমার কথা? আব্বাসি আমার সোনা মানিকেরা, তাহলে এক নম্বর প্রাইজ আল্লাহ দিয়েছেন নবীনদের উপরে। এখন নবীর সংখ্যা কত? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নবী বানিয়েছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল। তাহলে নবীর সংখ্যা কতজন? নবী এবং রসুল এক লক্ষ চব্বিশ হাজার। রসুলের সংখ্যা হলো তিনশত তেরো, মতান্তরে তিনশত চোদ্দ জন হলো রসুল। বাকি সব নবী, যত নবী এবং রসুল আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সকল নবীদের ভিতরে, সকল রসুলদের ভিতরে শ্রেষ্ঠতম রসুল আমাদের নবী। ঠিক না বল? এই কথা বলেন না কেন? রসুলের সংখ্যা কত? তিনশো তেরো, মতান্তরে চোদ্দ। আর যত নবী ও রসুল আছে তার মধ্যে শ্রেষ্ঠ নবী ও রসুল কে? আমাদের। কাদের নবী? জোরে বলেন কাদের নবী? এই বলতে আপনার দুঃখ হচ্ছে নাকি? সিনা ঠককে বলো মেরে নবী, অথবা বলো মেরা নবী। কাদের নবী? জোরে বলেন কাদের নবী? তাহলে আল্লাহ পাক যত নবী সৃষ্টি করেছেন, যাদেরকে যত ক্ষমতা দিয়েছেন, সব থেকে বেশি ক্ষমতা আমাদের নবীকে দিয়েছেন নাকি? এই নবীকে পেয়ে আমরা খুশি না? খুশি কি না? অনেক খুশি করব কেন? নবী এসেছেন এসেছেন, তার জন্য আবার মিলাদ করতে হবে কেন? তার জন্য আবার জুলুস করতে হবে কেন? বলছে মিলাদ নাই। বলে কানা, কোরআন শরীফ খোল, সূরা আল ইমরান একাশি নাম্বার বিরাশি নাম্বার আয়াত খোলো, আমার আল্লাহ স্বয়ং মিলাদ পাঠ করছেন সূরা আল ইমরান। যদি না থাকে হাত কেটে দিয়ে যাবো এখানে। আমি বুক ঠুকে সিনা ঠুকে কথা বলালো কি ভেবেছেন আপনি? দেখি দেখি বলতে কেন? কোরআন শরীফ খোলেন, সূরা আল ইমরান একাশি নাম্বার আয়াত। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমার নবী পাকের মিলাদ পাঠ করেছেন, মাউলুদ পাঠ করেছেন এক লক্ষ চব্বিশ তেইশ হাজার নয় শত নিরানব্বই জন নবীকে একত্রিত করে রুহানি জগতে আল্লাহ আমাদের নবীর মিলাদ পাঠ করেছেন।
তুমি মিলাদ খুঁজে পাচ্ছ না। নয়খানা সূরাতে আমার আল্লাহ আমাদের নবীর মিলাদ পাঠ আমাদেরকে আনন্দিত হতে বলেছে। প্রমাণ কোরআন মাজিদ দশ নম্বর সূরা, সূরাটির নাম সূরা ইউনুস, আয়াত নাম্বার আটান্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, ওগো নবী আমার বলে দিন, কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, বলে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আপনি বলে দিন যেন আল্লাহর বান্দা বান্দি, আমি আল্লাহ আমার সৃষ্টিকুল, আমার বান্দা বান্দি, তারা যেন আল্লাহ পাকের রহমত পেয়ে এবং আল্লাহ পাকের ফজল পেয়ে তারা যেন আনন্দিত হয়ে যায়। এই রহমত থেকে মুরাদ আমাদের নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আল্লাহ পাক বলেন, আমি পাঠাতাম না, পাঠিয়েছি তামাম জাহানের জন্য রহমত করে। তাহলে আল্লাহ বলছেন রহমত পেয়ে আনন্দ করো, ফজল পেয়ে আনন্দ করো। ফজল থেকে কে বলেছে ইসলাম ধর্ম, ইসলাম পেয়ে আনন্দ করো। আবার কেউ ব্যাখ্যা করেছেন ফজল বলতে হলো আল্লাহ পাকের কোরআন। তাহলে আমরা কোরআন পেয়েও আনন্দিত, নবী পেয়েও আনন্দিত। যারা বলে আমরা আনন্দ করব না, তোমরা আল্লাহর কোরআনের বিপরীত করতেছো। কারণ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে পৃথিবীর সরজমিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এ জিবরাইল আমিন, তিনখানা পতাকা নিয়ে যাও, একখানা পতাকা মাশরিকে লাগাবে, একখানা পতাকা মাগরিবে লাগাবে, একখানা পতাকা তুমি কাবা শরীফের ছাদের উপরে লাগাবে। আয় জিবরাইল আমিন, এক লক্ষ ফেরেশতা নিয়ে যাও, জামাত সহ যাও, চলে যাও। আই মিকাইল, তুমি এক লক্ষ ফেরেশতা নিয়ে যাও। আই ইসরাফিল, তুমি এক লক্ষ নিয়ে যাও। আই আজরাইল, তুমি এক লক্ষ নিয়ে যাও। আর যাইয়া জুলুস করো, আনন্দিত হয়ে যাও, আনন্দ করো। আই আমার বাবারা, মনে করুন আপনাদের এই গ্রাম হাটুরিয়া শেখপাড়া মানুষেরা ভোট দিয়েছেন, একজন তৃণমূলের মেম্বার হয়েছে। বলতে জয় করেছি, এতদিন এ করি কষ্ট করি ভোট দিয়ে, চল এক মিছিল করব। করে না? এখন মিছিলে যদি কেউ বাধা দেয় কি বলবে? আসলে আমার দলের লোক না, ধরি মা বলবে না? মেম্বার হলে মিছিল করো, আপত্তি নেই।
যদি বাধা দেয় বুঝতে হবে আপনার দলের না, সেও আপনার মতো মানুষ, আপনারও হাত আছে তারও হাত আছে, আপনারও টুপি মাথায় তারও টুপি মাথায়, আপনারও দাড়ি তারও দাড়ি, কিন্তু বলছে আপনি ভোট দিয়েছেন সেও ভোট দিয়েছে নাকি? এই ভোট ভোট দিয়েছি তো কি হয়েছে, মিছিল যেতে দেব না। তখন বলছে ধরি মার, ও আমার দলের লয়, এ যদি দুশ্মন বলি বাধা দিচ্ছে, তাহলে জুলুসে যারা বাধা দেয়, মিছিলে যারা বাধা দেয়, বুঝে নিতে হবে তারা আল্লাহ পাকের কোরআন সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতের অপব্যাখ্যা করলো। আব্বাজি আমার সোনা মানিকেরা, শুধু তাই নয় বাবা, এখন আল্লাহ পাক বলেন তোমরা আনন্দিত হও। এখন আল্লাহ পাকের ফেরেশতারা এসেছেন, এই জন্য গজলে বলা আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর বাড়িতে। জোরে বল, কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। তারপর দিকে দিকে চারিধারে ফারিস্তারা ঘুরিছে, আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। জোরে বলো, চলো যাব মদিনাতে দয়ার নবীর দেশেতে, চলো যাব মদিনাতে দয়ার নবীর দেশেতে, মদিনাতে কাবার কাবা মোদের নবী রয়েছে, আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। উমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, উমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, দেখে নবী নুরি চেহারা ওমর কালেমা পড়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মারিয়া যাব। এমন নবী কোথায় পাবো, ওরে নবীর প্রেমে মরিয়া যাব। বুকে পাথর নিয়ে দেখো হযরত বেলাল বলিছে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। আনন্দই আনন্দ। আবু লাহাব বলে, দেখ তোকে আমি মুক্তি দিব যদি সংবাদটা আমাকে দিস যে আব্দুল্লাহর বেটা দুনিয়াতে আগমন করেছে, ডিউটি দে। যেদিন আমার নবী আগমন করেছেন, আবু লাহাব দাসীকে, যেই দাসী গিয়ে বলছে, গো আমার মনি, আব্দুল্লাহর বেটা দুনিয়ায় আগমন করেছে। জোরে বলুন। আবু লাহাব হিংসা মনে, ওর তো মনে আনন্দ নাই, কারণ ইবলিস শয়তান কেঁদেছে নবীর আগমনে। ইবলিস বলো খুব কাদা কেঁদেছে। যেদিন বিসমিল্লাহির রহমানির রহিম আয়াত অবতীর্ণ হয় সেদিন ইবলিস কেঁদেছে। কথা বুঝেছেন? কারণ বিসমিল্লাহির রহমানির রহিমে উনিশটি অক্ষর আছে। মানুষ যখন এই আল্লাহর নাম দিয়ে সমস্ত কাজ শুরু করবে, আমার আল্লাহ পাক সমস্ত মুসিবত দূর করে দেবে। আর যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ পাক জাহান্নামীর উনিশ জন দারোগার আযাব থেকে তাকে রেহাই দিয়ে দেবে। হ্যাঁ, ইবলিস দেখতে যে তো সব জান্নাতি হয়ে যাবে রে, বিসমিল্লাহর বরকতে খুব কেঁদেছে। হ্যাঁ বাবা, কোরআন মাজিদ অবতীর্ণ হওয়াতে সূরা ফাতিহা যেদিন অবতীর্ণ হয়েছে সেদিনও কেঁদেছে। কথা বোঝেননি? সেদিনও কেঁদেছে। আব্বা আমার, আর আমার নবী পাক যেদিন দুনিয়ার জমিনে আগমন করেছেন সেদিনও ইবলিস কেঁদেছে। তাহলে রসুলের আগমনে যারা খুশি হতে পারেনি তারা কার দলের লোক?
মিছিল করলে বাধা দেয়, তৃণমূলের মিছিল যায়, তাহলে বুঝে নিতে হবে ও তৃণমূলের লোক না। এই ঠিক কিনা কন? সিপিএম এর মিটিং মিছিল যাচ্ছে, যদি কেউ বাধা দেয় বুঝতে হবে সিপিএম এর লোক না। কংগ্রেসের মিছিল যায়, যদি কেউ বাধা দেয় বুঝে নিতেও কংগ্রেসের লোক নাকি। ঠিক কিনা কন? আমি হয়তো পার্টি নিয়ে আলোচনা করি না, খালি বুঝানোর জন্য বলছি। আব্বা আমার, তাহলে বুঝতে পারলাম মিছিল করা এটা হলো ওই মেম্বারের প্রতি তার ভালোবাসার পরিচয়, নাকি আনন্দের পরিচয়। যদি সে মিছিল না করে তো মেম্বারকে ভালো। তাহলে আমার নবী কি শুধু মেম্বার নাকি? কথা কয়, এ দুনিয়ায় এ মেম্বারের থেকেও আমার নবীর দাম ছোট, দাম কম, বেশি না না কম? যদি বেশি হয় তাহলে আরো বেশি করে আনন্দ করা দরকার। তাই বলে শরিয়াতে যেমন ওই পট মানে বাজি ফুটায়, তারপরে ডিজে বাজায়, বিভিন্ন রকম করে মিছিলে, এগুলো হয়তো দুনিয়ার সমাজের ভোটের কাজ, এগুলো কিন্তু হারাম, এ করা যাবে না। আপনি আনন্দিত হন নবীর আগমনে, কিসের জন্য হবেন? রসুল এসেছেন, এই জন্য আনন্দিত হবেন। আপনি তেলাওয়াতে কোরআন করবেন, নাতে মুস্তাফা পড়বেন, আপনি সুন্নাতের পাবন্দি করবেন, আপনি রাস্তা দিয়ে যাবেন, মানুষ অনাথ যারা তাদের সাহারা হবেন, বস্ত্রহীনকে বস্ত্র দিবেন, গরিব মানুষকে দান সাদকা করবেন। কারণ আমার নবী এসেছেন, আমরা আল্লাহর ঠিকানা নবীর মাধ্যমে পেয়েছি। ঠিক কি না? ডাইরেক্ট এসে তো আল্লাহ বলেননি, এই আমিনুদ্দিন আমি তোর আল্লাহ, কোরআন শরীফ দিচ্ছি পড়, আমাকে মান, বলেছে? আপনাদের কারো ঘরে এসে আল্লাহ বলেছে? তাহলে আপনি কোথায় পেলেন এ ধর্ম? তাহলে আমরা বিশ্বাস করি আল্লাহ তার নবীকে পাঠিয়েছেন মক্কা নগরে, আর তিনি প্রচার করেছেন যেটা আমরা শুনেছি ওলি আল্লাহর মুখে, আর এখন শুনতেছি আলেমদের মুখে। সুবহানাল্লাহ। তাহলে এই ভারতের মাটিতে আমরা ওই ইসলাম পেলাম কার মাধ্যমে? খাজা মাইনুদ্দিন সঞ্জরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। খুব ভালো করে বোঝেন, আমি নবী পাকের বেশি বিস্তারিত বলবো না, ওই পর্যন্ত থিয়ে দিলাম। নবী বলেন আমি তোমাদের কাছ থেকে বিদায় নেব। গাদিরে খুমে বলেন, এ আয়াত পাবেন কোরআন মাজিদ সাতষট্টি নাম্বার আয়াত, সূরাটির নাম সূরা আল মাইদা। খুলে দেখবেন, আমি দলিলবিহীন কথা বলতে চাই না। সূরা আল মাইদা খুলে দেখবেন।